টটকা করে দিয়ে যায় এবং রাত্রিতে সবাই খুব ভয় পায় এবং পাড়ার লোক।
কোনো কোনো সময় দেখিনি, এখন এইরকম হচ্ছে কেন? কিসের জন্য? কী করতেছে? কে করছে?
এই নিয়ে তিনবার ঘটল এই ঘটনা। তবে কি ইচ্ছে করে কালা জাদুর আতঙ্ক ছড়াচ্ছে কেউ বা কারা? নমস্কার, স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ায় শ্রীকান্ত ভূঁইয়ার রিপোর্টে আমি সৌমি নাগদত্ত। তবে কি নিছক মজা বা তামাশা করার জন্যই উদ্দেশ্য প্রণোদিতভাবে কালা জাদুর আতঙ্ক ছড়ানো হচ্ছে দাসপুর জুড়ে? দাসপুরে এই নিয়ে তিনবার ঘটল এই ঘটনা। প্রথমে গয়লাখালীতে, তারপর রঘুনাথপুর, এরপর গতকাল 30শে নভেম্বর রবিবার জগন্নাথপুরের রানাপাড়ায়। রবিবার সন্ধে জগন্নাথপুরের রানাপাড়ায় ঢোকার মূল রাস্তার ওপর হলুদ রঙের কিছু দিয়ে আঁকিবুকির ওপর তুলসী পাতা, লাল সুতো, ফুল সহ পুজোর উপকরণ ছড়িয়ে ছিটিয়ে ফেলে গিয়েছে কেউ বা কারা, যা নিয়ে রীতিমতো আতঙ্কিত হয়ে পড়েছেন ওই গ্রামের রানাপাড়ার বাসিন্দা উত্তম রানা, সন্তু রানা, পঞ্চানন রানা, কাকলি রানা, অপর্ণা রানা সহ প্রায় 70টি পরিবার। তারা বলেন, গতকাল ওই এলাকারই এক বয়স্ক বৃদ্ধা মারা যান। তাকে দাহ করার জন্য শ্মশানে নিয়ে আসার ঠিক পরেই এই ঘটনা অনেকের নজরে আসে, কারণ শ্মশান থেকে ওই পাড়ার দূরত্ব মাত্র 100 মিটার। কে বা কারা এই ঘটনা ঘটালো তা নিয়ে কিন্তু গতকাল রাত থেকেই আতঙ্কিত এবং ভীত সন্ত্রস্ত হয়ে রয়েছে ওই পরিবারগুলি। ইতিমধ্যে বিষয়টি নিয়ে ভিলেজ পুলিশ মারফত দাসপুর থানায় জানানো হয়েছে। এই কয়েকদিনের মধ্যেই দাসপুরের বিভিন্ন এলাকায় এই কালা জাদুর তথা ব্ল্যাক ম্যাজিকের জিগির তুলে আতঙ্ক ছড়াচ্ছে কেউ বা কারা, এই নিয়ে প্রশাসনও তৎপর রয়েছে। কে করছে তা যদি কোনোভাবে জানতে পারা যায় তবে পুলিশ ও প্রশাসন উপযুক্ত ব্যবস্থা নেবে বলে হুঁশিয়ারি দিয়েছে। ঘাটাল মহকুমার বিজ্ঞান মনস্ক মানুষজন বলেন, এটা একান্তই মজা, তামাশা বা ব্যক্তিগত উদ্দেশ্যে কিছু হাসিল করার জন্য করছে কেউ, কারণ এই ধরনের কালা জাদু করে কারো কোনো ক্ষতি করাই যায় না, এটা বিজ্ঞান বলছে। সুতরাং এটা যে ভয় বা আতঙ্ক ছড়ানোর একটা চক্র কাজ করছে তা স্পষ্টই বোঝা যাচ্ছে। এই নিয়ে পুলিশের সচেতনতামূলক প্রচার প্রয়োজন।
এই কদিন আগেই তো আমাদের এখানে শ্মশানে আপনার হচ্ছে গিয়ে একটা ওই তন্ত্র সাধনা হয়েছিল, সেটা নিয়ে আপনি খবরও করেছিলেন। তো ঠিক সেম কাল রাত্রিতে একজন মারা যায় এখানে সন্ধেবেলা, একজন বয়স্ক মহিলা, ঘড়ুই পাড়াতে বাড়ি। তো তাকে যখন বের করে নিয়ে আসা হয় পুড়ানোর জন্য, ঠিক সেই সময় আমার এখানে আমার পাড়ার ভেতরের এই রাস্তার মধ্যে কেউ এই আলপনা ধরনের বা কোনো টটকা করে থাকে, ঠিক আছে, কোনো একটা ঘুমসির ভেতরে অনেক কাগজ, তুলসী পাতা এইসব নিয়ে বেঁধে এইখানে টটকা করে দিয়ে যায় এবং রাত্রিতে সবাই খুব ভয় পায় এবং পাড়ার লোকজন মিলে সবাই মিলে একসঙ্গে আসি, দেখি এবং সেটা এখন সকালে আপাতত জল দিয়ে ধুয়ে দেওয়া হয়েছে, কিন্তু রাত্রের পরিবেশটা একদম থমথমে ছিল এবং এগুলো যারা ঘটাচ্ছে বা করছে এটা কিন্তু খুব খারাপ বা মারাত্মক একটা জিনিস হচ্ছে।
সবাই খুবই ভীত আর সন্ত্রস্ত রয়েছি আমরা এই বিষয়টা নিয়ে। কে বা কারা করছে সেটা কিন্তু আমরা এখনও পর্যন্ত কোনো হদিশ বা নথিও পাইনি এখনও পর্যন্ত।
এটা কোন
এলাম, দেখলাম আমার বাড়ির কোণে যে ওখানে কে টটকা করেছে, সেই জন্য আমি দেখে সবাইকে ডাকলাম। এই কোথায় দেখলাম তো আমাদের বাড়ির সামনে কনের দিকেই হয়েছে।
ওরকমের কোনো ভৌতিক ব্যাপার বা কালা জাদু বলে কিছু নেই। কিছু ছেলে সোশ্যাল মিডিয়ার দৌলতে তারা মানুষের মধ্যে একটা আতঙ্ক তৈরি করার জন্য এই ধরনের কাজ করছে বলে আমার মনে হয়। আমার মনে হয় প্রশাসনের উচিত যে তাদেরকে খোঁজ করে তাদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা, যাতে তাদের এই ক্রিয়াকলাপে সাধারণ মানুষ আর আতঙ্কিত না হয়।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।